নমস্কার, আমি Astrologer সুশান্ত এস সরকার। আজকে আমি 27শে ফেব্রুয়ারি 2024-এর রাশিফল সম্বন্ধে আলোচনা করব। প্রথমে আলোচনা করে নেওয়া যাক পঞ্চাঙ্গ সম্বন্ধে। আজকের পঞ্চাঙ্গ, আজকে 27শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার। আজকে সূর্যোদয় হচ্ছে 6টা 1 AM এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধে 5টা 39 PM। চন্দ্রোদয় হচ্ছে 8টা PM থেকে চন্দ্রাস্ত হচ্ছে 7টা 31 AM পরের দিন। আজকে চন্দ্রমান হস্তা নক্ষত্রে রয়েছে এবং কন্যা রাশিতে রয়েছে। আজকে সূর্যোদয় কুম্ভ রাশিতে। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, যেটা পরের দিন 1টা 53 AM অবধি থাকবে। আজকে শূলযোগ স্টার্ট হচ্ছে 3টে 27 PM থেকে 26শে ফেব্রুয়ারি এবং 27শে ফেব্রুয়ারি 4টে 25 PM অবধি চলবে। আজকে করণ হচ্ছে বণিজকরণ, যেটা 12টা 35 PM অবধি চলবে। তারপর বৃষ্টিকরণ, যেটা 28শে ফেব্রুয়ারি 1টা 53 AM অবধি থাকবে। ব্রহ্ম মুহূর্ত আজকে 4টে 21 AM থেকে 5টা 11 AM। Abhijit মুহূর্ত 11টা 26 AM থেকে 12টা 13 PM। গোধূলি মুহূর্ত 5টা 36 PM থেকে 6টা 1 PM। অমৃতকাল 12টা 47 AM রাত থেকে 28শে ফেব্রুয়ারির রাত 2টো 36 AM। রাহুকাল আজ 2টো 44 PM থেকে 4টে 11 PM। এবার জেনে নেওয়া যাক 12টি রাশির রাশিফল সম্বন্ধে। আজকের দিন 12টি রাশির কেমন যাবে? মেষ রাশি, মাতৃকুল থেকে কোনো সংবাদ মিলবে। মামার সাথে বাদ বিবাদে না যাওয়া। মানসিকভাবে কিছুটা অশান্ত থাকবে। জবের ক্ষেত্রে পরিশ্রম বেশি করতে হবে। আজ জবে কিছুটা কাজের চাপ বাড়বে। আইনত কোনো বাদ বিবাদ হতে পারে। আধ্যাত্মিক কোনো সেবামূলক কাজে নিজেকে জড়িত রাখতে পারে। শত্রু বাড়তে পারে। জবে ও কেরিয়ারের নতুন কিছু করার কথা ভাবতে পারে। পারিবারিক কোনো না কোনো লাভ মিলতে পারে। বৃষরাশি, মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, মনে কষ্ট বিরাজ করবে। সন্তানকে নিয়ে ভয়, দুশ্চিন্তা কাজ করবে। নিজের বুদ্ধির উত্তম ব্যবহার করতে আজকে সক্ষম হবে না।
প্রেমের নেগেটিভ আবেগের কারণে দূরত্ব বৃদ্ধি পাবে। বন্ধুবান্ধবের জন্য অর্থ খরচ হতে পারে। কর্মক্ষেত্রে কোনো না কোনো বাধা উৎপন্ন হতে পারে, সংঘর্ষ উৎপন্ন হতে পারে। মন আধ্যাত্মিকতায় থাকবে। আজকের দিনে কাউকে টাকা ধার না দেওয়া, লোন পরিশোধ হতে পারে। খাদ্য খাবারের ধ্যান দেওয়া, নয়তো পেটের সমস্যা, শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে মানসিক সুখ শান্তির অভাব বোধ হবে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। পিতা মাতাকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মাতৃকুল থেকে সাহায্য মিলবে। প্রপার্টি রিলেটেড কাজে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা। আজকের দিনে ডাক্তারি যোগ বাড়তে পারে, ডাক্তারের কাছে যেতে হতে পারে। বাইরে লোকের কারণে পরিবারে বাদ বিবাদ হতে পারে। কোনো সুসংবাদ মিলতে পারে। অনলাইন বা ভ্রমণ থেকে লাভ মিলতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনে কোনো কার্য নিজের 100% প্রচেষ্টা দিলেও প্রচেষ্টার থেকে কিছুটা কমই মিলবে। বাহুতে কোনো চোট লাগার ভয়। ভাইদের সাথে মিলে কাজ করা উচিত। কর্মক্ষেত্রে আধিকারিকের নজরে আসতে পারে। আজকে কোনো কিছু মীমাংসা হতে পারে বা কোনো কিছু মীমাংসা করে নেওয়া ভালো আজকের দিনে। পরিবারের সাথে বাদ বিবাদ হতে পারে। ধন বৃদ্ধি ও আয় বৃদ্ধি ঘটতে পারে। সিংহ রাশির জাতকদের ক্ষেত্রে মনে অস্থিরতা বাড়বে, ব্যবসাকে নিয়ে চাপ বাড়বে। স্ত্রীর সাথে কথাবার্তা বলার সময় বুঝে শুনে বলা উচিত, নয়তো বাদ বিবাদ হতে পারে। সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে বা আজকে এমন কোনো কার্য সামনে আসবে যেখানে নিজের সঞ্চয়ও কম পড়ে যাবে। কোনো কার্যের জন্য আজকে ব্যাংকে যেতে হতে পারে। চোখের কোনো শিরায় সমস্যা হতে পারে। কার্যক্ষেত্রে দৌড়ঝাঁপ বেশি হতে পারে। অপযশ মিলতে পারে। অপব্যয় করা থেকে বাঁচতে হবে আজকের দিনে। বুঝে শুনে টাকা খরচা করতে হবে, ইনভেস্ট করতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনে নিজেকে একটু একাকী মনে হতে পারে। ভ্রমণ করার ইচ্ছা জন্মাবে। নিজের তেজ বুদ্ধির দ্বারা, তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা সফলতা অর্জন করবে। তবে আজকে মাথায় অনেক কিছু করার, নিজেকে প্রতিষ্ঠিত করার চিন্তা ভাবনা ঘোরাফেরা করবে। কার্যক্ষেত্রে সফলতা মিলবে। মায়ের কুল থেকে সাহায্য মিলতে পারে। আজকের দিনে বুদ্ধিকে স্থির রেখে এক জায়গায় ফোকাস করে চললে লাভ বেশি মিলবে।
তুলা রাশির ক্ষেত্রে মনে বৈরাগ্য ভাবনা চিন্তা আসতে পারে। সমাজের প্রতি বিরূপ ভাবনার কারণে নিজেকে সমাজ থেকে দূরে সরিয়ে রাখার প্রবণতা, চিন্তা ভাবনা আসতে পারে। ইনভেস্টমেন্ট আজকে লোকসান দিতে পারে, তাই বুঝে শুনে ইনভেস্ট করা। বিদেশ যাওয়ার যোগ বা তৈরি হতে পারে। রক্তে কোনো সমস্যা হতে পারে, মাজার নিচে ও পায়ে বা ব্রেনে কোনো সমস্যা দেখা দিতে পারে। গাড়ি ঘোড়া থেকে একটু সাবধান। মাতার বা মায়ের বা মামার বা কাকার লাভ মিলবে। নিজের ভোগবিলাসে খরচা বেশি হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের প্রসন্নতা, ধন লাভ, সুখ সমৃদ্ধি লাভ হবে। নিজের চেষ্টা আজ লাভ দেবে। অনলাইন ব্যবসা বড় কোনো অর্ডার মিলতে পারে। কার্যক্ষেত্রে পদোন্নতি বা আয় বৃদ্ধি হতে পারে। আজকে কোনো নিমন্ত্রণ মিলতে পারে। সরকারি কার্যে কোনো লাভ মিলবে। বাড়িতে কোনো নতুন জিনিসের আগমন ঘটতে পারে। স্ত্রীর সাথে দিন মোটামুটি মিলাজুলা যাবে। ছোটোখাটো ট্রাভেল করতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আজকে কার্যে সফলতা মিলবে, মান সম্মান মিলবে। ধর্মক্ষেত্রে আপনার উন্নতি দেখে, কর্মক্ষেত্রে আপনার উন্নতি দেখে শত্রু বৃদ্ধি হতে পারে। তবে কর্মক্ষেত্রে বাড়তি কাজের দায়িত্ব আপনার মাথায় চাপ অনুভব করাবে। পারিবারিক কোনো কার্যে পয়সা খরচা বা পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। মাতাকে নিয়ে চিন্তা বাড়তে পারে, তবে আয় বৃদ্ধি পাবে। মকর রাশির ক্ষেত্রে সরকারি কোনো কার্যের সমস্যা মিলবে, কোনো জরিমানা লাগতে পারে। পিতার সাথে বাদ বিবাদ, পিতার কোনো শারীরিক বা মানসিক কষ্ট আসতে পারে। আজকের দিনে ভাগ্যের ওপর না ছেড়ে দিয়ে পরাক্রম দ্বারা, নিজের সাহস দ্বারা, নিজের চেষ্টার দ্বারা এগিয়ে যেতে হবে, তবেই কার্যে সফলতা মিলবে। আজকের দিনে নতুন কোনো শুভ কার্য স্টার্ট না করাই ভালো। ব্যবসার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা, ভ্রমণ না করাই ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে যাত্রায় কষ্ট, স্বাস্থ্যের হানি, কোনো গোপনাঙ্গে বা নিম্নাঙ্গে পীড়াবৃদ্ধি, সরকারি কোনো বাদ বিবাদ ঘটতে পারে। নিজের মধ্যে আধ্যাত্মিকতা ও ধর্মকর্মের প্রতি মনোভাব বাড়বে। কোনো গুপ্ত শত্রু মাথাচাড়া দিতে পারে। হঠাৎ কোনো লাভ মিলতে পারে, স্ত্রীর কোনো লাভ মিলবে। কোনো রিসার্চমূলক কাজে সফলতা মিলবে। নিজেকে আজকে কোনো ক্ষেত্রে গভীরভাবে ডুবিয়ে রাখতে পারে, ডুবে থাকতে পারে কোনো বিষয়ে। সহকর্মীদের সাথে মিলেমিশে নিজের কাজ বের করে নিয়ে আসতে হবে, মিলেমিশে কাজ করে।
মীন রাশির ক্ষেত্রে নিজের দাম্পত্য জীবনে বাইরের কাউকে অ্যালাউ না করা, আবেগে কোনো ডিসিশান না নেওয়া, বুদ্ধিতে ভ্রম উৎপন্ন হতে পারে, তাই আজকের দিনে জরুরি কোনো সিদ্ধান্ত নিজে না করাই ভালো। বাহন সুখ মিলবে, ধনলাভ ও ধনবৃদ্ধি হবে, ব্যবসায় সুনাম বৃদ্ধি হতে পারে, ব্যবসাকে নিয়ে নিজের লোকালিটির বাইরে ছড়ানোর ইচ্ছা জন্মাবে, তবে ব্যবসা ক্ষেত্রে আয় আজ কিছুটা কমই মিলবে। Thank you.